নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবুজ রঙের রক্ত দেখতে পাওয়া যায়? উত্তরটি হল প্রসিনোহাইমা নামক এক ধরনের টিকটিকির শরীরে সবুজ রঙের রক্ত দেখা যায়। পরের প্রশ্ন, ভারতের কোন শহর কমলা লেবুর শহর নামে পরিচিত? উত্তরটি হল ভারতের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত নাগপুর শহরটি কমলা লেবুর শহর নামে পরিচিত। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে গরম জল খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জল পান করলে শরীরে জলের ভারসাম্য বজায় থাকে এবং মেজাজও ভালো থাকে। তাছাড়া গরম জল শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা IPS অফিসারের নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল ভারতের প্রথম মহিলা IPS অফিসারের নাম কিরণ বেদি। পরের প্রশ্ন, প্রতিদিন দুটি করে ডিম খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তরটি হল প্রতিদিন দুটি করে ডিম খেলে পেশি বৃদ্ধি পায়, ওজন নিয়ন্ত্রণ এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত হতে পারে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তরটি হল ভিটামিন ডি এবং ভিটামিন B12 এর অভাবে শরীরে অতিরিক্ত ঘাম হতে পারে। পরের প্রশ্ন, লেবুর রস মেশানো জলে স্নান করা কি ভালো? উত্তরটি হল লেবুর রস মেশানো জলে স্নান করা কিছু উপকার দিতে পারে, যেমন ত্বককে সতেজ ও মসৃণ করা এবং মানসিক চাপ কমানো, তবে নিয়মিত ব্যবহার করা উচিত নয়। পরের প্রশ্ন, একটি হাতি তার শুঁড়ের মধ্যে কত লিটার জল ধরে রাখতে পারে?
উত্তরটি হল, একটি পূর্ণবয়স্ক হাতি তার শুঁড়ের মধ্যে প্রায় 4 লিটার থেকে 12 লিটার জল ধরে রাখতে পারে। পরের প্রশ্ন, কাঁচা বাদাম খেলে কি হয়? উত্তরটি হল, কাঁচা বাদামের মধ্যে যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, যা হাড় গঠনে ও মাংসপেশি মজবুত রাখতে সহায়তা করে এবং ব্রেইনের কার্যক্ষমতা উন্নত করে। এছাড়া কাঁচা বাদামে থাকে calorie, protein, fat, carbohydrate, fibre, vitamin E, magnesium, phosphorus, copper, manganese, যা ক্যান্সার প্রতিরোধ করতে ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন অঞ্চলে খাসিয়া উপজাতির মানুষ বসবাস করে? উত্তরটি হল, বাংলাদেশের সিলেট অঞ্চলে খাসিয়া উপজাতির মানুষ বসবাস করে। পরের প্রশ্ন, কাঁচা আদা খেলে কি পেটে গ্যাসের সমস্যা কমে? উত্তরটি হল, কাঁচা আদা খেলে পেটে গ্যাসের সমস্যা কমে, কারণ এতে থাকা জিঞ্জেরল নামক উপাদান হজম প্রক্রিয়াকে উন্নত করতে এবং গ্যাসের উদ্রেককারী অপরিপক্ক খাদ্যকে ভেঙে ফেলতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কারের প্রথম প্রাপক কে ছিলেন? উত্তরটি হল, ভারতের সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কারের প্রথম প্রাপক ছিলেন দাবা গ্র্যান্ড মাস্টার বিশ্বনাথন আনন্দ এবং তিনি 1991 থেকে 92 সালে এই পুরস্কারটি পান। পরের প্রশ্ন, মাত্র এক কোয়া রসুন প্রতিদিন সকালে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, মাত্র এক কোয়া রসুন প্রতিদিন সকালে খাঁটি মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, গান শুনলে কি মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে? উত্তরটি হল, গবেষণায় দেখা গেছে সঙ্গীত মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতাও বাড়ে। তাছাড়া মানসিক অবসাদ কমাতে, শরীরের ক্লান্তি কাটাতে গান শোনা দারুণ কাজ করে। পরের প্রশ্ন, ভাজা বাদাম খেলে কি হয়?
উত্তরটি হলো, ভাজা বাদামে থাকে ভালো কোলেস্টেরল এবং তার সঙ্গে থাকে প্রোটিন ও ফাইবার। তাই ভাজা বাদাম খেলে বদহজমের সমস্যা খুব সহজে দূর হয়। তাছাড়া রক্তে শর্করার মাত্রা এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতো হ্যান্ডশেক করে ভাব বিনিময় করে? উত্তরটি হলো শিম্পাঞ্জি মানুষের মতো হ্যান্ডশেক করে ভাব বিনিময় করতে পারে। পরের প্রশ্ন, বিভিন্ন সবজির মধ্যে একটি হলো ভেন্ডি, কিন্তু ভেন্ডি সেদ্ধ করে খেলে কি হয়? উত্তরটি হলো, ভেন্ডি সেদ্ধ করে খেলে পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বদহজম, অ্যাসিডিটি এই সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে, কারণ ভেন্ডিতে যে আঠালো অংশ থাকে তা এক প্রকার ফাইবার, যা পাচন প্রক্রিয়া ভালোভাবে সম্পন্ন হতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনে অবস্থিত। পরের প্রশ্ন, কিডনির সমস্যা হলে শরীরে কি কি লক্ষণ দেখা দেয়? উত্তরটি হল, কিডনির সমস্যা হলে ক্লান্তি, উচ্চ রক্তচাপ, প্রস্রাবের পরিবর্তন, পায়ে বা গোড়ালিতে ফোলাভাব, বমি বমি ভাব, ক্ষুধা কমে যাওয়া এবং শুষ্ক ও চুলকানিযুক্ত ত্বক দেখা দিতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।